এখন বাজে প্রায় পৌনে এগারোটা বাজে, জানি না দেখতে পাওয়া যাচ্ছে কিনা। তো এখনও বেরোতে একটু দেরি আছে, রাত পৌনে এগারোটা, আমরা বেরোতে বেরোতে প্রায় এগারোটা পনেরো হবে। এগারোটা পনেরোর সময় রাত্রিবেলা কোথায় বেরোচ্ছি, এত রাত্রিবেলা তো কোথায় বেরোচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কি বলবো, শুভ সন্ধ্যা। এখন তো সন্ধ্যাও নয়, রাত্রি। যাই হোক, যে যার মতন করে একটা লাগিয়ে নিও। সন্ধ্যা কি রাত, অনেকে বলে যে প্রথমবার যদি কেউ কথা বলে সেটা যত রাতই হোক না কেন সন্ধ্যা বলে, যাওয়ার সময় যখন বাই বলে তখন নাকি গুড নাইট বলতে হয়। আমি জানি না, এটা অনেক সময় শুনেছি, ঠিক ভুল জানি না। তো যাই হোক, এত রাত্রিবেলা কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি, চলো সঙ্গে থেকো। এখনও আধ ঘন্টা আছে, তো ভাবলাম একটু আগে শেয়ার করে নিই। চলো আয়। এইবারে এগারোটা বাজলো, একটা জলের বোতল নিয়েছি আর একটু ওড়না নিয়েছি, যদি ঠান্ডা লাগে তো সেই জন্য জলের বোতল আর ওড়না। না, ঠান্ডা লাগার জন্য ওড়নাটা, জলের বোতলটা এমনি। আর আয়, এই যে সেও যাচ্ছে, এদিকে লাইট আসছে এদিকে। হুম নে, এই আমরা দুজন মিলে এখন এগারোটা বেজে গেছে। এবার চলো। রাত্রিবেলা সবাই ঘুমিয়ে পড়েছে, সবার দরজা বন্ধ।
সবাইকে ডাকবে?
না না না, লিফট,
ডেকে নি সবাইকে, সবার দরজা খুলে যাবে।
প্রত্যেকের দরজা বন্ধ।
রে লিফট আবার।
এত রাত্রিবেলা আমরা বেরিয়েছি, যাকে দেখছি রাত হয়ে গেছে, এগারোটা বেজে গেছে না, ওই জন্য আস্তে আস্তে কথা বলছি। প্রত্যেকের দরজা বন্ধ, এই যে পুরো শুনশান। এত রাত্রিবেলা একা একা যাচ্ছি। লিফট এসে গেছে, শুধু আমরা দুজন জেগে আছি। এটা হচ্ছে লিফটে সব স্টেপ বাই স্টেপ, কারণ এরপরে আবার কবে কি শেয়ার করবো তার ঠিক নেই।
হুম,
তো এই জন্য আজকেরটা একটু ভালো করে শেয়ার করার চেষ্টা করছি। আমি জানি না আদৌ এই ভিডিওটা পোস্ট করতে পারবো কি না। এই যে গাড়িটা খুলছে, গাড়িটা মোছামুছি চলছে, অন্ধকার লাগছে তো গাড়িটা একটু মোছামুছি চলছে, এই যে, কারণ অনেক দিন গাড়িটা বেরোয়নি তো।
অনেক দিন নয়, পিছলে সপ্তাহেই তো বেরিয়েছিল,
আচ্ছা, পিছলে হপ্তাহ বেরিয়েছিল,
আজ থেকে পাঁচ দিন আগে বেরিয়েছিল।
তো গাড়িটা এই জন্য একটু ধুলো ধুলো হয়েছে, একটু মুছে নিই। এদিক ওদিক করলে অন্ধকার আসছে এইদিকে। হ্যাঁ এইদিকে, আচ্ছা লাইটের এদিকে, হ্যাঁ।
লাইটটা পিছনে আছে না, এটা মানে সেন্টারে আছে আমাদের।
হুম, কোথাও বেরোনোর আগে এই একটা ঝামেলা, যদি গাড়ি না চালানো হয় বেশি তাহলে নোংরা নোংরা হয়ে যায়। হ্যাঁ, এবার গাড়িটা স্টার্ট দিচ্ছে। এত রাত্রে বেরোচ্ছি আমরা। হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে।
না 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 না,
হুম, চল বেরিয়ে যা, সামনে গাড়ি আছে।
এই হলো ইন্দোর স্টেশন। এত রাত্রিবেলা একা একা কেন এসেছি স্টেশনে? হয় কাউকে ছাড়তে এসেছি বা কাউকে নিতে এসেছি। তো ছাড়তে তো কাউকে আসিনি, কারণ আমরা দুজনে এসেছি একা একা, তো তাহলে নিশ্চয়ই ওকে আনতে এসেছি। তো আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম স্টেশনে। তো ভাবলাম এত তাড়াতাড়ি যখন পৌঁছে গেছি তাহলে একটু ঘুরে আসি। আর আমাদের সাথে যে কাকু এসেছিলেন, ড্রাইভার কাকু, ওনাকেও একটু চা খাওয়ানোর ছিল। এত রাত্রে তো উনি খাবার খেয়ে এসেছিলেন, তাই উনি আর বাইরে খাবার খেলেন না, তাই ওই জন্য চা আমিও খেলাম। আমারও ভীষণ খিদে পেয়েছিলো। ভাবলাম আগে নিয়ে আসি স্টেশন থেকে, এলে একসাথে রাত্রেবেলা খাবার খাবো। তো ওই জন্য আমিও কিছু খেয়েছিলাম না। তো সবাই মিলে চা খেলাম এত রাত্রিবেলা। চা খেয়ে এবার চললাম স্টেশনে। আমরা যখন গিয়ে দেখি তখন কিন্তু অলরেডি স্টেশনে ট্রেন ঢুকে গেছে। সেটা কিন্তু আমরা জানতাম না। আমরা পুরোটা আবার চক্কর দিয়ে এসেছি। এসে তারপরে ভাবলাম সবার আগে আমরা স্টেশনে প্ল্যাটফর্ম টিকিট কাটতে হবে, কারণ ওটা ছাড়া স্টেশনে ঢোকাটা উচিত নয়। তো এই হচ্ছে ইন্দোর জংশন। আবার একটা চক্কর যখন ঘুরে এলাম তখন তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা ফটাফট করে, তখনই কিন্তু ট্রেন আসতে অনেকটা দেরি আছে দেখাচ্ছে যেটা আমাদেরকে। তো ভাবলাম আগে স্টেশনে প্ল্যাটফর্ম টিকিট নিয়ে নিই দুটো। তো ছেলের আর আমার দুজনের দুটো টিকিট নিয়ে নিলাম। টিকিট নেওয়া হয়ে গেছে। তারপরে জানতে পারলাম যে ট্রেন অলরেডি স্টেশনে ঢুকে গেছে। আমাদের তো টিকিট নেওয়া হয়ে গেছিলো। তো আমরা ফটাফট করে দৌড় লাগলাম ওখান থেকে, যে ট্রেনটা যখন ঢুকে গেছে তাহলে আগে যাই নিয়ে আসি। কে আসছে অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবো। আর আমরা ভীষণ খুশি। নর্মালি কেউ বাড়িতে এলে সেটা তো আমরা খুব খুশি হয়েই থাকি, কারণ আমরা দুজনে থাকি তো একা একা, একদম একা থাকি। কেউ এলে ভালো লাগে। এই যে ট্রেন এসে গেছে, ট্রেন এখানে দাঁড়িয়ে আছে।
আর সবাই অনেকেই জানো শিপ্রা এক্সপ্রেস, তো একটাই ট্রেন চলে এই রুটে। তো যাই হোক, সেখান থেকে আমরা নিয়ে নিলাম, পিক করে নিলাম। তারপর আমরা যাচ্ছি। এখানে একটু শেয়ার করতে চাইছিলাম, কিন্তু এত অন্ধকার আসছে কিছুতেই আর শেয়ার করা যাচ্ছে না, মুখটা পুরো কালো কালো আসছে। তো ওই জন্য যতবারই নেওয়ার চেষ্টা করেছি ততবারই পুরো লাইট আসেনি, তো ওই জন্য আর নিয়ে নি, সোজা একদম বাড়িতে পৌঁছে গেলাম। এখন অনেকটা রাত হয়েছে, প্রায় পৌনে একটা বা একটা বেজে গেছে। এবার বলে দিই আমার মা আর বাবা এসেছেন, ওনাদেরকে আনতে গেছিলাম। আর আমার হাজব্যান্ড এখানটা থাকলে তাও ও নিয়ে আসতো, যাই হোক আমরাই নিয়ে এলাম। এবার ওনারা কী কী এনেছেন একটু দেখে নিই।
কাঁঠাল, লেবু অনেক আর যা আছে সব আছে।
এটা কাঁঠাল?
তুই কোথায় কুঁদরি?
কাঁঠাল
কুঁদরিটা অবশ্য আমি এনেছিলাম না, না এনেছিলাম, কুঁদরিটা এনেছিলাম কিন্তু শেষ করেছি।
সে সন্ধ্যে সন্ধ্যে সে ঘরে গেছে, কত এনেছি তুমি জানো নি, এই জন্য আমার চেহারা তো ভারী হয়েছে।
এটা কি?
এটা বাতাবি লেবু, এটা বল নয় কিন্তু, এটা বল নয় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, না কাঁঠাল বলে আমি মনে হয় এটা আবার কোন কাঁঠাল আছে?
এটা
আহ, এটা কি বেরালো?
ঠিক আছে,
না না না,
আচ্ছা, এটা কাসুন্দি। আরে হ্যাঁ,
হ্যাঁ,
ওই যে বলেছিল যখন
ফেভারিট মানে হ্যাঁ,
হুম, এইটা দরকার ছিল একদম।
দিদিনকে, ওই কাঁঠালটা দেখা দিয়ে
এখন দেখা
ঢেলে ফেল।
দূর থেকে দে, তবে আসবে ভালো।
এই তো দূর থেকে গেছে একদম।
দাঁড়া, কাঁঠাল বের হয়নি,
এক ব্যাগ ভর্তি ওষুধ।
শুধু আমারটা।
ইয়ে বাবা, এইটা এবার
আরে ওটা কি আরো হার সেই ব্যাগে, ছোট ব্যাগেও আছে, রাস্তায় যে খাচ্ছিলাম।
বাবা, কত এনেছো দিদা?
এটা কিন্তু ডাঁটা, এটা অন্য কিছু নয়, গাছের গোড়া।
এরকম আহ।
আমি যে পুতা নিয়ে এসছি জানেনি, ঘরে গেছে
আরে ভুল করলাম, জল কেন দিলাম, ইয়ে দিতে পারতাম।
কি না না না
কোল্ড ড্রিঙ্কস না,
হ্যাঁ, ভিতরে পড়েছিল।
এত আবশ্যক না, দরকার নেই,
জার্নি করে এসছে না,
চলো
দরকার নেই,
জার্নি করার পরে একটু জলটাই ভালো।
ঠিক আছে, চলো ঠিক আছে।
আর দরকার নেই।
ওনারা অনেক কিছু নিয়ে এসেছিলেন, কিন্তু আগে সবার খিদে পেয়েছে, ক্লান্ত হয়ে গেছে, তাই আর বাকিটা শেয়ার করলাম না। চলো গুড নাইট, টাটা।